নয় নাম্বার, এই জিনিসটা আসতে মূলত আমাদের একটা ধারার অঙ্ক, সসীম ধারার অঙ্ক। এটা আমাদের পাঁচচল্লিশতম BCS আসছিল। এটাতে আমরা শর্টকাটও এটা প্রবলেম সলভ করে দেখাবো, তারপর এটা সূত্র দিয়েও দেখাবো। আমাদের মূলত টার্গেট হতেছে শর্টকাটে কীভাবে শেষ করা যায়। তাইলে একটু এটার দিকে একটু তাকান তো, এখানে আছে ওয়ান বাই রুট থ্রি, এখানে হয়ে গেছে মাইনাসের ওয়ান, এখানে হয়ে গেছে প্লাসের রুট থ্রি। তাইলে পার্থক্যগুলি সেম সেম আকারে বাড়তেছে বা কমতেছে এমন মনে হইতাছে না। তাইলে এইরকম হইলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি যে কোনো একটা পদরে তার সামনের পদটা দিয়ে ভাগ করতে পারেন। তো একটু ভাগ করে দেখি আমরা, মাইনাসের ওয়ানটা তার সামনেরটা দিয়ে একটু ভাগ দেন, মাইনাস ওয়ান ভাগ ওয়ান বাই রুট থ্রি, মাইনাসের ওয়ান লেখলেন, ভাগ আছে গুণ চিহ্ন উল্টায় দিলেন, রুট থ্রি হইল। তাইলে মাইনাস ওয়ানের সাথে গুণ হইলে মানে রুট থ্রি। একটা করার পরে আপনি আরেকটি একটু টেস্ট করেন, এমনি অবশ্য বোঝা যাইতেছে। ধরেন রুট থ্রির আপনি ওয়ান দ্বারা ভাগ করলেন, কত হইব? রুট থ্রি হইব না, সাথে একটা কি আছে মাইনাস, তো বোঝা গেল যে কত বের হইব রুট থ্রি। তাও একটু করি, ভাগ দিলাম কত দিয়া, মাইনাসের ওয়ান ধারা, তাহলে মাইনাসের কত বের হয়েছে রুট থ্রি। দেখেন এইখানটাতেও রুট থ্রি বের হয়েছে, এইখান থেকেও রুট থ্রি বের হয়েছে। তাইলে বোঝা যাইতেছে এটা হইতেছে আমাদের একটা গুণোত্তর ধারা, ঠিক আছে। গুণোত্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র হইতেছে A R to the power N মাইনাসের ওয়ান। আর আমাদের কাছে জানতেছে যে পাঁচতম পদ, আমরা সূত্রের হিসেবে একটু পরে যাই, ঠিক আছে। আমরা সিম্পল ওয়েতে কেমনে করতে পারি খুব তাড়াতাড়ি। ধরেন আপনি জাইনা লাইছেন আমাদের সাধারণ অন্তর কত, মাইনাসের রুট থ্রি। এটা দেখেন ওয়ান বাই রুট থ্রি, এটার সাথে যদি আমরা রুট থ্রিটারে গুণ করি তাহলে কি ঘটনা ঘটবো, এই রুট থ্রি এটার সাথে কাটাকাটি যাইব, একটা মাইনাসের ওয়ান রইছে। আবার এটার সাথে যদি আপনি একটা রুট থ্রি গুণ করেন, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে কি হইলো প্লাস, রুট থ্রি আর ওয়ান গুণ হইয়া রুট থ্রি। তাইলে বোঝা যাইতাছে একটা থেকে তার পরের পদটা রুট থ্রি গুণ করে বৃদ্ধি পেতেছে, ঠিক আছে। তাইলে এখানে অলরেডি আমাদের একটা দুইটা তিনটা পদ দেওয়া আছে, চার পাঁচ আর দুইটা বের করলে আমরা পঞ্চম পদের দেখা পাবো নাকি। তাইলে আপনি এটার সাথে একটা রুট থ্রি গুণ করেন তো রুট থ্রি মানটা কত পাইছি রুট থ্রি, সাথে কি আছে মাইনাস, এটার কিন্তু আবার ভুললে হইব না, তো মাইনাসের রুট থ্রি এই যে গুণ করলাম, আমরা মনে হয় জানি রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হয় রুট থ্রি স্কোয়ার, আর রুট থ্রি স্কোয়ার মানে কত নর্মাল একটা থ্রি, কিন্তু চিহ্ন এটার হইতেছে প্লাস এটার হইতেছে মাইনাস, তো মাইনাস দিয়ে নিলাম, পাইলাম কত তিন। এটা আমাদের চার নাম্বার পদ, কিন্তু একটা দুইটা তিনটা, এই যে এখানটাতে কত বের হইলো তিন, মানে চার নাম্বার পদ পাইলাম। এটার সাথে আবার যদি মাইনাসের রুট থ্রি আপনি গুণ করেন তাহলে কয় নাম্বার পদ পাইবেন আপনার কাঙ্ক্ষিত পাঁচ নাম্বার পদের। তাহলে একটু গুণ দিয়ে দেন না এখানটাতেই, মাইনাসের রুট থ্রি মাইনাস মাইনাসে কি হইল প্লাস থ্রি আর রুট থ্রি গুণ করলে কি হয় থ্রি রুট থ্রি। তাহলে আপনার অ্যান্সার কত ঘ নাম্বার, ঠিক আছে। এইটা একটু মাথায় যদি এভাবে খাটান তাহলে আপনার সূত্রেরও দরকার নেই, আপনি এমনি বের করতে পারবেন। তাহলে এবার যদি সূত্রটা জানা থাকে তাহলে খুবই ভালো। তাহলে আমরা এবার সূত্রের কাজটা একটু করি। এ দিয়া বুঝাই মূলত প্রথম পদটা, তাহলে প্রথম পদের মান কত ওয়ান বাই রুট থ্রি বসায় দেন, এর মান কত? One by root three. আপনি আর এর মান বের করছেন কত? একটা পদরে তার সামনের পদ দ্বারা ভাগ দিলে যেই মানটা বের হয় ওইটাই মূলত আর এর মান। তাহলে আর এর মান কত? মাইনাসের রুট থ্রি। এন কয় নাম্বার পদ বলছে? পাঁচ নাম্বার পদ না, তাহলে এন এর মান হইতেছে পাঁচ, মাইনাসের একটা one, one by root three মাইনাসের রুট থ্রি, পাঁচ থেকে এক চলে গেল কত হয়? চার, ওয়ান বাই রুট থ্রি। চার হইতেছে একটা জোড় পাওয়ার, তাহলে মাইনাসটা গায়েব হয়ে গেছে, এটা নিয়ে আর চিন্তা দেওয়ার কিছু নেই। এই জোড় পাওয়ার জন্য মাইনাস কি হয়ে গেছে? বাদ হয়ে গেছে, ঠিক আছে। এবার রুট থ্রি, চারটা রুট থ্রি একটু গুণ করেন তো, একটা রুট থ্রি, দুইটা, তিনটা, চারটা গুণ করলাম। রুট থ্রি স্কোয়ার মানে একটা normal three, root three root three মানে root three square, root three square মানে কি একটা নর্মাল থ্রি। তিন তিন গুণ করলে কত হয়ে যায়? নয়, তাহলে বসাই দেন নয়, ঠিক আছে, নয় বসাইছি। এবার আমি নয় না বসে এখানে কি থ্রি রুট থ্রিও বসে, সরি তিন ইন্টু তিন কি বসাইতে পারতাম না, একটু ইজির জন্য বলতাছি। ধরেন এইখানে আমি না আসলাম, আমি এই হিসাবটাই করতেছি, থ্রি ইন্টু থ্রি লিখলাম থ্রি। আবার যদি আমি এই থ্রিটা না লেখা দুইটা রুট থ্রি লিখতাম তাইলেও কি কোনো প্রবলেম ছিল? কি কইছি ব্যাপারটা কি বুঝছেন? চারটা ছিল, root three to the power four, একটা দুইটা তিনটা চারটা, এই দুটার গুণ করছি একটা কি পাইছি তিন, এই তিনটার ধরেন এখানটাতে লিখছি, আরও দুইটা কি আমার রুট থ্রি রুট থ্রি হয়ে গেছে না, ওগুলো যেমন আছে ওইরকমই লিখছি, এটা দেন না তাইলে তো হয়ে গেল থ্রি রুট থ্রি। তাহলে আমাদের অ্যান্সার কত? ঘ নাম্বার।